আপনারা দেখতেছেন ডাকাতের ডান্স।
डैडी मम्मी है नहीं घर पे, पिछले कमरे में घुस के कुछ तो करेंगे छुपके मिल जरा।
এই মুহূর্তে দেখা যাচ্ছে ডাকাত কি করে।
হয় ভালোবাসা, মনের কথা বোঝাবার নেই যে ভাষা, হৃদয়ের টানে আরো কাছে আনে, হৃদয়ের টানে আরো কাছে আনে তোমাকে আমার। চুপ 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 ওরম কিছু কথা বলো না, তুমি আমি এইখানে কেউ জানে না। ভালো লাগা থেকে হয় ভালোবাসা, মনের কথা বোঝাবার নেই যে ভাষা, ভালো লাগা থেকে হয় ভালোবাসা।
সব সময় মনটা খারাপ থাকে, যখন ওদের ভিডিও দেখি মনটা ভালো হয়ে যায়। এতদিন আন্দোলনের কারণে মনটা খারাপ ছিল, এখন দেখা যায় ডাকাতে মনটা শেষ করে দিচ্ছে জনগণের। একটু পর পর একটা করে ধরে আর ডান্স দেয়, কেলানি দিলে ডান্স দেয়। আমি তো এখন তো হাসতে পারি না, ভিডিও যখন দেখি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যায়।
এই অল্প একটু বিরিয়ানি খাইতে পারলি না রে বাবা রে, এটা তো আমার নিঃশ্বাস ফালাইতে আর নিতে শেষ হয়ে যেত। আর যেই কেলানি কেলাইছে, বিরিয়ানি খাইতো কিভাবে? খাইবার মতো সিস্টেম রাখলে তো খাইতে পারতো। এমন বিরিয়ানি ফিরাইছে আর চেহারা ঠিক রাখছে নি।
আমার লাইফে আমি সর্বপ্রথম এইবার দেখলাম যে ডাকাত চোর ধরে ডান্স করাইতে। এই যুগের পোলাপান কি না পারে, সব কিছু দেখে আমি নিজেই অবাক। চোরেরও এনজয় করতে দিতেছে, ওরা এনজয় করতেছে। আগে তো দেখতাম ডাকাত ধরে মেরে ফেলতো, এখন না মেরে ওকে দিয়ে ডান্স করাচ্ছে, গান গাওয়াচ্ছে। আল্লাহ একবার, কত প্রযুক্তি আসলো। নেট এসে এখন সিগারেট খাইতে দেয় আবার, নে বাবা সিগারেট খা তারপর ডান্স কর। নেশা হইলে ডান্স করতে সুবিধে, ওই জন্য আরে নেশা করাইতেছে, আগুন ধরা দিছে, নে খা, এই তো ভিআইপি ডাকাত, ভিআইপি চোর হতে পারে, এই জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে তার জন্য।
শেখা গান গাবি। তোর প্রেমের কাহিনী সবাই শোনা। ক ক ক।
ভাই সরো না ভাই, সরো না।
আমি অটো চালাইতাম এই রুটে, আমি এই রুটে অটো চালাইতাম।
আর একটু জোরে।
এখনকার জেনারেশন বহুত আগে চলে গেছে।
পরে আমার প্রেমিকা চাকরি করতো, কমিতে চাকরি করতো।
কই কই কই
পরে ওর খুব ভালো লাগতো, পরে ওর অফার দিছি, পরে ওরা পরে কয়দিন পরে রাজি হয়েছে, আমি ভাব লই, পরে রাজি হয়েছে। পরে ভাইয়া আমি এক মাস পরে বিয়া করছি, পাঁচ বছর হয়েছে ভাই, আমার একটা মাইয়া আছে ভাইয়া।
তুই যারে প্রেম করছস ওরে বিয়ে করছস?
জি ভাই।
শালা দুলা ভাই। আচ্ছা দর্শক, আমরা দেখতে পাইতেছি শালা দুলা ভাই একসাথে ধরা পড়ছে, ওর বোন রে হচ্ছে ওই বিয়া করছে। হাসি দাও একটা, হাসি দাও, হাসি দাও,
শালা দুলাভাই ডাকাতি চুরি করে ধরা পড়লো। ধরা পড়ার পর সাধারণ পাবলিক গিয়ে স্টুডেন্টের কি বিচার, ও লাভ স্টোরি শুনতে চায়, ও কিভাবে প্রেম করছে, কি করছে না করছে এগুলো শুনতে চায়।
হাসি দাও, হাসি দাও।
হায় রে জেনারেশন, এখনকার তো আমরা যে এই জামানায় যা আছি আলহামদুলিল্লাহ, দেখতে পেলাম এত কিছু, আগের মানুষ তো দেখতে পারে নাই। এইসব ভিডিও দেখে রে ভাই কি বলবো মনের কথা, মন মেজাজ যদি খারাপ থাকে ভালো হয়ে যায়।
সম্মানিত এলাকাবাসী,
খুব সুন্দর হইছে, খুব সুন্দর হইছে বাবা।
আপনারা সবাই সতর্ক থাকুন।
আমার মতো চোর বাটপার আশেপাশে ঘুরতাছে।
আমাদের এলাকায় চোর বাটপার ঘুরতেছে,
কেলানি পিঠের উপরে বললে যা বলে জনগণ তাই শুনতে হয়, এর আলে অবস্থা হয়েছে এখন।
আমার মতন চোর বাটপার এলাকায় ঘুরতেছে, একটু সাবধানে থাকুন। আজকে আমি দুটা মোবাইল চুরি করে ধরা পড়েছি, এমনকি গজল চালানো চলছে আমার উপরে।
হ্যাঁ এই ফিচারটা এখন ঠিক আছে, চুরি কইরা নিজেই মাইক দিয়ে বলতেছে। আল্লাহু আকবার, পরে দিয়ে ওই কিছু করানো যাইব, ঠিক আছে। এক নাম্বার খেলোয়াড় চোর ডাকাত এখন ধইরা ভালো শিক্ষা দেওয়া হইতেছে, জীবনে যাতে চুরি না করে এই ব্যবস্থা করা দরকার ওদের, ডাকাতি তো দূরের কথা।
তোমার বাতাস আমার বুকে বাজাই বাসি। আমি তোমায় ভালোবাসি।
<laughs>